আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আফসুস সালাম বাইনাকুম, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও, আলামান আরফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো এবং যাকে চিনো না উভয়কেই সালাম দাও। যাকে চিনি আমি এবং যাকে চিনি না সবাইকে সালাম দেওয়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহ প্রদান করেছেন। এখন আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন ইউসাল্লিমুল কাবীরু আলা সগীর, ইউসাল্লিমুস সগীরু আলাল কাবীর, ছোটরা সালাম দিবে বড়দেরকে, এবং আদব আল আখলাকের জন্য ছোটরা বড়রা ছোটদেরকে সালাম দিয়ে শেখাতে পারে। এখন আল্লাহ নবী সাল্লাম বলছেন যে কোনো বসন্ত ব্যক্তিকে রাস্তা দিয়ে হেঁটে চলা ব্যক্তি সালাম দিবে। গাড়িতে কোনো ব্যক্তি আরোহণ করছে, এমত অবস্থায় রাস্তার পাশে কিছু মুসলিম ভাই বসে আছে, এই আরোহিত ব্যক্তিগণ মুসলিম বসে থাকা ব্যক্তিদেরকে সালাম দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত মুসলিম কেরাম, সম্মানিত ভাই, এই সালামের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস যে সালাম দিলে একজন আরেকজনের প্রতি যে হিংসা বিদ্বেষ থাকে, একজন আরেকজনের প্রতি যে রাগান্বিত ভাব থাকে, সালাম দিলে এই জিনিসটা কেটে যায়, মোহাব্বত তৈরি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন আফসুস সালাম বাইনাকুম ইদা তাহাবাবতুম, ও সাহাবীরা তোমরা সালামের প্রচার ঘটাও, তোমরা সালামের প্রচার প্রসার ঘটাও, কেননা সালামের প্রচার প্রসার ঘটালে একজন আরেকজন তোমাকে দেখতে না পারলে যদি তাকে তুমি সালাম দাও তাহলে সে তোমাকে ভালোবাসতে শুরু করবে, সে তোমার আকৃষ্ট হয়ে যাবে। সম্মানিত ভাই, সেই জন্য বলতে চাই, চলেন আসেন আমরা যারা এখন পর্যন্ত সালামের অভ্যাস নেই, এই চিন্তা করি যে আমি সমাজের সভাপতি, সমাজের সেক্রেটারি, কেশিয়ার, সমাজের অমুক তমুক, সমাজের নামি দামি লোক, আমি কেন সালাম দিতে যাব, এই চিন্তা না। সালাম দেওয়া এটা মুসলিমদের একটা বিশাল বড় একটা আশার চিহ্ন। একজন মুসলিম আরেকজন মুসলিমকে যখন সালাম দেবে তখন তাদের মধ্যে পারস্পরিক একটা সম্পর্ক তৈরি হয়। আর সালাম দেওয়া এটা কি? এটা একটা গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইমাম বুখারী একটা বাব বেঁধেছেন সহিহুল বুখারীতে যে কি আপনার আসসালামু ক্বাবলাল কালাম, যে সালামের পূর্বে কথা না, সবার আগে সালাম হবে তারপরে হবে কথা। আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক চাই, আল্লাহ যেন আমাদের সকলকে মুসলিম মুসলিমকে সালাম দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।